দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে রুবি। রুবির বিয়ে হয়েছিল, স্বামীটা মারা গেছে, তার একটি সন্তান আছে। তো রুবির পরিবারে কেউ নেই, বাবা মা কেউ নেই, অনেক কষ্ট করে বিয়ে হয়েছিল। তো শেষমেশ রুবি এখন মা মামির কাছেই থাকে। তো মামা মামির সারা ঘর দুয়ার কাজ করে, কিন্তু তারপরও রুবির মামি রুবিকে সবসময় খোঁটা দেয় যে অলক্ষী, অপায়া, বিবাহে বিয়ে করেছিলাম, এত কষ্ট করে বিয়ে দিয়েছিলাম, তারপরে স্বামীটাকে খেয়ে ফেললো। তো রুবির খুব খারাপ লাগে, কিন্তু রুবি তারপরও চাইলেও পারে না যে ঘর ছেড়ে যেতে, কারণ রুবির অল্প বয়সে বিয়ে হয়েছিল, রুবির এখন ভরা যৌবন। তো রুবির একটি সন্তান থাকতে পারে। তো রুবি এখন চাচ্ছে বিয়ে শাদী করে যদি কেউ তাকে এখান থেকে নিয়ে যেত, তাহলে সারা জীবন তার পায়ের নিচে থাকতো। রুবি চায় না যে কখনো তার মা মামির কাছে থাকতে, কারণ মা মামি কখনো বাবা মার মতো আদর ভালোবাসা দিবে না, আর দেয়ও নি। তো রুবি বেশি দূর পড়াশোনা করতে পারেনি। তো রুবির মা মামির কাছে থাকতো, সেখানে কাজবাজ করতো। পরে মা মামি তাকে বিয়ে দেয়, কিন্তু সে ছেলেটা মারা যায়। তো মারা যাওয়ার পর রুবি আর কোথাও যাওয়ার জায়গা নেই। তো শেষমেশ আবার মা মামি ঘাড়ে এসে পড়ে। তো রুবি চাচ্ছে না এখানে থাকতে, কিন্তু রুবি কোথায় যাবে, কার কাছে যাবে এত বড় পৃথিবীতে? তো রুবি চাচ্ছে কে যদি তাকে বিয়ে করতে চায়, তার সন্তান থাক, ঘরে বিবাহিত বউ থাক, তারপরেও রুবি তাকে এরা বিয়ে করতে রাজি আসে, যদি তাকে একটু মাথা গোঁজা ঠাঁই করে দেয়। তো দর্শক, এই ছিল রুবির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।